কাউন্সিলরকে জাত তুলে গালিগালাজের অভিযোগে বিধায়ক ঘনিষ্ঠের বিরুদ্ধে পুকুর ভরাট নিয়ে বিধায়ক সক্রিয় হওয়ায় রাগ থেকে কাউন্সিলরের অভিযোগ, দাবি তৃণমূল কর্মীর। চুঁচুড়া তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে থানা পুলিশ। হুগলি চুঁচুড়া পুরসভার তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিন্দিতা রাজবংশী মণ্ডল গতকাল রাতেই চুঁচুড়া থানায় তৃণমূল কর্মী রাজীব ঘোষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। রাজীব চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার ঘনিষ্ঠ। তার বিরুদ্ধে অভিযোগ, কাউন্সিলর ঘনিষ্ঠ সুরজিৎ দের বাইকের চাবি কেড়ে নেয়। তা নিয়ে সুরজিতের সঙ্গে রাজীবের বচসা হয় মিলিটারি কলোনিতে। কাউন্সিলর অনিন্দিতা সেখানে পৌঁছে চাবি ফেরত দিতে বলেন। পরিস্থিতি সামাল দিতেই শাহগঞ্জ ফাঁড়ির থেকে পুলিশ আসে। গভীর রাতে কাউন্সিলর চুঁচুড়া থানায় গিয়ে রাজীবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। কাউন্সিলর বলেন, আমি একজন তপশিলি ঘরের মেয়ে, গত সাত বছর ধরে তপশিলি সেলের সভানেত্রী। আমাকে জাত তুলে গালিগালাজ করে বিধায়ক ঘনিষ্ঠ রাজীব ঘোষ। এলাকায় বাসিন্দাদের অভিযোগ পেয়ে বিধায়ক তিন নম্বর ওয়ার্ডের দুটি পুকুর ভরাটের বিরুদ্ধে সক্রিয় হয়েছিলেন। সেই রাগ থেকে কাউন্সিলর এসব অভিযোগ করছেন বলে পাল্টা জানিয়েছেন রাজীব। কয়েকদিন আগে তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী অমিত পালের জন্মদিনে কেক কেটেছিলেন বিধায়ক। সেই ছবি ফেসবুকে শেয়ার করি সুরজিৎকে ট্যাগ করে। কেন তাকে ট্যাগ করা হয়েছে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করে সুরজিৎ। লোকসভা ভোটের পর চুঁচুড়া তৃণমূল দ্বন্দ্ব প্রকট হয়। চুঁচুড়া বিধানসভা বিজেপির কাছে পরাজিত হয় তৃণমূল। পুরসভাতেও খুব খারাপ হয় ফল। এরপরই দেখা যায় বিধায়ক শিবির ছেড়ে অনেক কাউন্সিলর, চেয়ারম্যান অমিত রায়ের শিবিরে যোগ দেয়।
পাশে পাশে।
তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের কটাক্ষ, তৃণমূলের এই দ্বন্দ্ব আগে ভিতরে ছিল, এখন প্রকাশ্যে চলে এসেছে। বিধায়ক অসিত মজুমদার যদিও বলেন, আমার বিষয়টি জানা নেই, খবর নেব। পুলিশ জানিয়েছে দুপক্ষই অভিযোগ করেছে, খতিয়ে দেখা হচ্ছে।
বলবেন এই বিষয় নিয়ে?
আমি এসব জানি না, আপনাদের থেকে শুনলাম, খবর নেব।
দেখুন, ঘটনাটা হয়েছে আমাদেরই এক পার্টির কর্মী, সে তার প্রত্যেক দিনই তার ছেলে মেয়েকে ব্যান্ডেল স্টেশনে আনতে যায়। এবার আজকেও তো সে যাচ্ছিল। এবার হঠাৎ করে রাজীব কুমার ঘোষ বলে একটি ছেলে তার গাড়িটা দাঁড় করিয়ে তার বাইকের চাবিটা নিয়ে নেয়।
কে এই রাজীব কুমার ঘোষটা কি?
আমাদেরই ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং তার সাথে বিধায়কের খুব ভালো সম্পর্ক।
হুম। বিধায়ক বলতে তৃণমূল বিধায়ক, তাই তো?
হ্যাঁ, আমাদের বিধায়ক,
মানে ও ও কি তৃণমূল করে রাজীব?
ও মানে বিধায়কের সঙ্গেই থাকেন। আমাদের ওয়ার্ডে, আমি আমাদের ওয়ার্ডে ওনাকে কোনো পার্টির প্রোগ্রামে ওনাকে দেখা যায় না, উনি বিধায়কের সঙ্গেই থাকেন। এবার যাই হোক, ওর গাড়ির চাবি নিয়ে নেয়। তো সেখানে আমাকে ও পুনরায় ফোন করে যে দিদি আমার গাড়ির চাবি এরমভাবে নিয়ে নিয়েছে। তাই বললাম ঠিক আছে আমি দেখছি। তো আমি জিতু স্যারকে ফোন করি আমাদের শাহগঞ্জ ফাঁড়িতে, যে স্যার কি একটা সমস্যা হয়েছে ওখানে আপনি গিয়ে একটু দেখুন। কিছুক্ষণের মধ্যে ওখান থেকে পাড়ার লোকেরা আমাকে ফোন করে যে এখানে বিশাল বড় একটা অশান্তি চলছে। আমি তৎক্ষণাৎ ওখানে যাই, সেখানে গিয়ে দেখি আমাদের ওখানকারই এলাকার অনেক ছেলেরা, আমাদের দলের ছেলেরাও পৌঁছে গেছে। আমি সেখানে রাজীবকে বলি, রাজীব কি হয়েছে, তুই ওর চাবি নিয়ে নিয়েছিস কেন, তুই চাবিটা ফেরত নিয়ে নে, যদি কিছু হয়ে থাকে আমরা বসে মিটিয়ে নেব। ও আমাকে অকথ্য ভাষায় সবার সামনে গালাগালি, আমাকে বলছে তুই কে, তুই নমশূদ্র জাত, আমাকে জাত তুলে গালাগালি দিচ্ছে। এবং এটা প্রথমবার নয়, ও আমার নামে, আমি ওয়ার্ডে কাজ করছি কি না করছি, আজকেও আমার নামে ও ফেস হোয়াটসঅ্যাপে আমার নামে ও কুৎসা করে, প্রত্যেকবারই কুৎসা করে। আমি ওগুলোকে কান দিই না, কিন্তু আমি একজন নমশূদ্র বাড়ির মেয়ে, আমি একজন নমশূদ্র বাড়ির বৌমা, এবং আমি যেখানে ক্যান্ডিডেট হয়েছে সেটাও যে এসসি কোটার ক্যান্ডিডেট, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিটটা দিয়েছেন। তা কে অধিকার দেয় আমাকে আমার জাত তুলে গালাগালি দেওয়ার? ওখানে প্রত্যেকে ওখানে শুনেছে। যখন আমি বলি যে তুই আমাকে এরমভাবে গালাগালি দিচ্ছিস, আমি থানায় যাবো, তোর নামে এফআইআর করবো, আমাকে বলছে আমার বড় বাবা আছে, তুই আমার কি করবি দেখে নেবো। আমার এটাই বলার উদ্দেশ্য যে আমাকে আমার জাত তুলে আমাকে ছোট করা হয়েছে। আমি একজন এসসি এসটি ওবিসি সেলের বিগত সাত বছর ধরে আমি এই তপশিলি জাতির আমি একজন সভানেত্রী এই চুঁচুড়া শহরে। সুতরাং আমাকে আমার জাত তুলে অপমান করা হয়েছে। এবং
আমাদের যা আইডিয়া, কাউন্সিলরের মদত ছাড়া তো এটা সম্ভব নয়, কারণ কাউন্সিলর ওয়ার্ডের ম্যাডাম উনি তো জানবেন যে কোথা থেকে নোংরা এসে ফেলছে, কীভাবে বোঝানো হচ্ছে। তো এই নিয়ে আমাদের পাড়ার থেকে বিধায়ক সাহেবের কাছে কমপ্লেন করা হয়েছিলেন। বিধায়ক সাহেব গত গত সপ্তাহে এসে উনি দেখে গেছেন, উনি বলেছেন ব্যবস্থা নেবে। তো ওইটা নিয়ে হয়তো কাউন্সিলর ম্যাডামের কোনো রাগ আছেন। তো তার মধ্যে আমাদের পাড়ার আজকে একজন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী একজনের বার্থডে সেলিব্রেশনের ব্যাপার ছিল। তো বিধায়ক সাহেব ওখানে এসেছিলেন জন্মদিনে, সন্ধ্যাবেলা করে কেক কাটা হয়েছিলেন। তো বিধায়ক সাহেবের ছবি আমি পোস্ট করেছিলাম ফেসবুকে। ফেসবুকে পোস্ট করে ওই কাউন্সিলর ম্যাডামের সঙ্গেই থাকেন ওই সুরজিৎ নামে, তাকে ট্যাগও করেছিলাম। তো তারপরে উনি ফোন করেছে আমাকে, ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করছে, বিধায়কের নামে গালাগালি করেছেন, তারপর আমার সভাপতির নামে গালাগালি করেছেন। আমার কাছে রেকর্ডিং আছে সেটা। করার পরে হঠাৎ করে দেখছি দশ মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে চলে এসছে। বাড়ির সামনে এসে ড্রিঙ্ক করা অবস্থায় ছিল, ঠিক আছে, বাড়ির সামনে এসছেন, এসে আমার সঙ্গে প্রথমে চিৎকার করে ডাকছে। ওটা আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরায় ফুটেজ আছে। চিৎকার করে ডাকার পরে তো আমি প্রথমে যাই, সঙ্গে সঙ্গে আমার ওয়াইফও যায়। তো যাওয়ার পরে ও আরও দু একজনকে ফোন করে, ওই সহদেবদা বলে একজন আছে, হয়তো ওর সঙ্গে মদ ফদ খাচ্ছিল হয়তো, তো একসঙ্গে উনিও চলে এসছে। এসে আমার ওয়াইফকেও প্রথমে যেহেতু বাইরে বেরিয়ে আসছে, প্রথমে আমার ওয়াইফের উপরে এগিয়ে গেল, তারপরে আমাকে ঠেলা ধাক্কা দিল এবং আমার ওয়াইফেরও বলছে তুমি এখানে কী আছে, ঠেলা দিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, গায়ে ফায়ে হাত দিয়েছে আমার ওয়াইফেরও। দেওয়ার পর ওই চুপকড়ি মানে সুরজিৎ যে আছে উনি, আর আমার গায়ে হাত দিয়েছে হচ্ছে ওই সহদেব, ঠিক আছে।
কে দিয়েছে? কে গায়ে হাত দিয়েছে?
আপনি তো তৃণমূল করেন,
হ্যাঁ নিশ্চয়ই, আমি তৃণমূলের অনেক পুরনো কর্মী আমি।
পুরনো। আর ওরাও তৃণমূল করে।
হ্যাঁ ওরাও তৃণমূল করে, কিন্তু ওই
একই তৃণমূলের মধ্যে এটা কি?
অ্যাকচুয়ালি দেখুন সবচেয়ে বড় কথা, ও প্রতিদিন রাতেবেলার আসর, এই পুকুর কী হিসেবে বোঝানো হচ্ছে, একটা গ্যাং তৈরি হয়েছে। ওই গ্যাংয়ের মধ্যে তো অ্যাকচুয়ালি পড়ি না হয়তো, যেহেতু আমি কমপ্লেন করেছিলাম যে পুজো পুকুর বোঝানো হচ্ছে, পাড়া থেকে কমপ্লেন করেছিল হয়তো, সেই রাগ সেই ক্ষোভ, না সেটা তো বলতে পারবো না কাউন্সিলরের কে মানে কে করছিল, কিন্তু মদত নিশ্চয়ই কারো আছে, না হলে কি করে
পুকুর কে বোঝাচ্ছিল? কাউন্সিলর? কাউন্সিলরই ছিল। কাউন্সিলর কি মদক ছিল পুকুর বোঝানোতে?
কাউন্সিলরের মদত তো আমরা কি আমরা তো কখনো দেখিনি যে কাউন্সিলর নিজে এসে নোংরা ফেলছেন বা পুকুর ভরাট করছেন বা কিছু।
তাহলে আপনার সাথে কি নিয়ে ঝামেলা? বলছে ফেসবুকে নাকি আপনি গালাগাল মন্দ করেছেন।
গালাগাল বন্ধ করলে তো প্রুফ নিশ্চয়ই থাকবে, গালাগাল বন্ধ করলে তো প্রুফ নিশ্চয়ই থাকবে, কিন্তু আমার কাছে প্রুফ আছে উনি বিধায়ক সাহেবকে গালাগালি করেছে, আমাদের জবাব সভাপতি যে ওয়ার্ড সভাপতি আছেন এখানে জগর ভৌমিক, সভাপতিকেও গালাগালি করেছেন, সভাপতিকে গালাগালি করার পর কুৎসিত ভাষায় নোংরা কথা বলেছেন। আর বাড়িতে যখন এসছেন, বাড়িতে আসার পরও একই কথা বলছেন যে বাড়িতে এসে বলছেন, আমাকে চমকাচ্ছেন যে কাউন্সিলরের বিরুদ্ধে কী করে আসলে, এমএলএ কী করে আসে ওয়ার্ডের ব্যাপারে, পুকুর ভরাটের সময় এমএলএকে কেন ডেকেছে, এইসব কথাবার্তা। না, আমার বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে। কাউন্সিলর যেটা বলেছে ওটা উল্টো।
ও আমার বাড়িটা গাড়িটা আমার বাড়ির সামনে পাওয়া গেছে,
সবচেয়ে বড় কথা, ও যে আমার বাড়িতে এসেছিলো, টোটাল যে যারা যারা এসেছিলো তাদের মধ্যে একজনের গাড়ি আমার বাড়ির সামনে এসেছিলো, আমি চাবিটা নিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু পালাতে না পারে।
গাড়িটার চাবিটা আমরা নিয়ে নিয়েছি, এখন পুলিশের কাছে স্যার হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
তো গাড়িটা রেখে পুলিশ ওটা পালিয়ে গেছে। ওরা পুলিশের সামনে, আমি পুলিশ যখন আমার বাড়িতে গেছে, যেহেতু আমার বাড়িতে এসেছিলো গাড়িটা নিয়ে, গাড়ির চাবিটা আমি রেখে দিয়েছিলাম, পুলিশকে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি।
তৃণমূলের এই গোষ্ঠীকন্দল তার নতুন কিছু নয়, এ তো আমরা অনেক আগে থেকেই বলে আসছিলাম। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা বাইরে ক্রমশ প্রকাশ পাচ্ছে, আগে এটা ঘরোয়াভাবে হতো।